শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলার টিফিন কি করব ভাবছিলাম, তা ভাবলাম সবজি দিয়ে চাউমিন করি। না, এটা ভেজ না, মানে ভেজ বলতে এখানে যে শুধু নিরামিষ বলে সবজি দিয়ে করছি তা না, এর মধ্যে ডিমও দেওয়া হবে। তাও ভাবলাম যে সবজি দিয়ে ডিম দিয়ে চাউমিনটা করব। এখানে ফুলকপি কুচি কুচি করে কুটে নিয়েছি, আলু কুচি করে কেটে নিয়েছি, গাজর কুচি করে কেটে নিয়েছি, লঙ্কাটা কুচি করব, পেঁয়াজটা কুচি করব। তাছাড়াও এর মধ্যে ডিম দেওয়া হবে, দিয়ে সবজি চাউমিনটা তৈরি করব। দেখো, চাউমিনটা সিদ্ধ করে চুপড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এই ডিমটা আমি ওই সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে ডিমটা ভেঙে দেবো। এবার দেখো ডিমটা ভেঙে দিয়েছি, এই যে কুসুম দেখা যাচ্ছে। এইবার এই সবজির সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো। দেখো ডিমটা সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই সাদা সাদা অংশগুলো হচ্ছে ডিম। এবার আমি এর মধ্যে চাউমিনগুলো ঢেলে দেবো, দিয়ে সুন্দর করে চাউমিনগুলো ঢেলে দিয়েছি।
ভেজে নেব।
দিয়ে এবার ভালো করে ভেজে নেব। এই চাউমিনগুলো সবজির মধ্যে ঢেলে দিয়েছি, এবার একটু ভালো করে ভেজে নেব। আর এই টমেটো সসটা দেখছো, এইটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা করবো। টমেটো সসটা দিয়ে ভাজা করলে একটু ভালো হয়। চাউমিনটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই চাউমিনের মধ্যে যে জিনিসগুলো মেশাবো আর কি কাঁচা, সেইগুলো আমি দেখাচ্ছি। টমেটো কুচি, কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, এইগুলো চাউমিনের মধ্যে মিশিয়ে দেবো। আর ধনেপাতাটা একটু কালো কালো দেখাচ্ছে, কেননা শুকনো হয়ে গেছে তো তাই। নামিয়ে দেখাচ্ছি। কাসুন্দিটা ঢেলে দিচ্ছি এর মধ্যে, আর কেটে রাখা জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করব। এই আমার সবজি চাউমিন রেডি হয়ে গেছে। এইবার ওর উপরে সস দিয়ে দিয়েছি, এবার গরম গরম পরিবেশন করব। এই সবজি দিয়ে চাউমিনটা করেছি, খুব সুন্দর হয়েছে। তোমরা করে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সন্ধ্যাবেলা টিফিনে খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।